আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়। আমি কবির হোসেন মুন্সি, জনতার নাম দেওয়া নৌকা কবির। আমি বঙ্গবন্ধুরে করিয়া গলার মালা, এই নৌকা বানাই মাথার তাজ, মাথার তাজ। একা বা সাথীদের নিয়ে ঘুরিয়া ঘুরিয়া দেখিয়াছি শেখ হাসিনার কহরা দেশের কাজ। গ্রামের রাস্তাঘাট সব হইছে পাকা, কোনো বাড়ি নাই রে তেমন বিদ্যুতে ফাঁকা। ঘরে ঘরে যেত টেলিভিশন দেখা, জুলাই চক্রান্ত করলো সর্বনাশ রে, দেশের মানুষ ভালো নাই রে আজ। আমি বঙ্গবন্ধুরে করিয়া গলার মালা, এই নৌকা বানাই মাথার তাজ, মাথার তাজ। ঘুরিয়া ঘুরিয়া দেখিয়াছি শেখ হাসিনার করা দেশের উন্নয়নের কাজ। বাচ্চারা বই পেত ফিরি, লেখাপড়া হতো বাড়ি বাড়ি, চিকিৎসা সেবা পেত পেত ফিরি, ছিল না হাই হতাশ রে। দেশের মানুষ সুখ শান্তিতে করত বসবাস। আমি বঙ্গবন্ধুরে করিয়া গলার মালা, এই নৌকা বানাই মাথার তাজ, মাথার তাজ। ঘুরিয়া ঘুরিয়া দেখিয়াছি শেখ হাসিনার করা উন্নয়নের কাজ। গ্রামে গোয়ালেতে ছিল গরু, জলাশয়ে মাছ, হাঁস মুরগি ছাগল গরুর খামার ছিল কত, মাঠে ফসল ফলতো বারো মাস রে। জুলাই চক্রান্ত দেশের করলো সর্বনাশ। আমি বঙ্গবন্ধুরে করিয়া গলার মালা, নৌকা বানাই মাথার তাজ, মাথার তাজ। ঘুরিয়া ঘুরিয়া দেখিয়াছি শেখ হাসিনার কহরা দেশের কাজ। দেশে কত রকম ভাতা অনুদান দিছে, ভূমিহীনদের জমি বাড়ি দিছে। কয় মাসে অনেক ভূমিহীনের বাড়ি করছে সর্বনাশ রে। কয় মাসে অনেক ভূমিহীনদের বাড়ি ভেঙে চুরে করছে সর্বনাশ। আমি বঙ্গবন্ধুরে করিয়া গলার মালা, এই নৌকা বানাই মাথার তাজ, মাথার তাজ। ঘুরিয়া ঘুরিয়া দেখিয়াছি শেখ হাসিনার কহরা উন্নয়নের কাজ। শেখ হাসিনা আবার আসবে ফিরে, হাসি ফুটবে সাধারণ মানুষের ঘরে ঘরে। শেখ হাসিনার অপেক্ষায় দেশের মানুষ আজ রে, শেখ হাসিনার জন্য দেশের মানুষ দোয়া করে আজ। আমি বঙ্গবন্ধুরে করিয়া গলার মালা, এই নৌকা বানাই মাথার তাজ, মাথার তাজ। ঘুরিয়া ঘুরিয়া দেখিয়াছি শেখ হাসিনার কহরা উন্নয়নের কাজ। শেখ হাসিনা এসে হুকুম দেবে, চক্রান্তকারীরা বাংলার বাস খাবে। তাদের মনে এখন বাড়ছে হায় হতাশ রে। জুলাই চক্রান্তকারীদের মনে এখন বাড়ছে হায় হতাশ। আমি বঙ্গবন্ধুরে করিয়া গলার মালা, নৌকা বানাই মাথার তাজ, মাথার তাজ। ঘুরিয়া ঘুরিয়া দেখিয়াছি শেখ হাসিনার কহরা উন্নয়নের কাজ। বাংলার ঘরে ঘরে এখন রেডি হইয়া গেছে বাস।